মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন শুক্রিয়া করে সুক্রিয়া করলে সব আসারা নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য সব আসারা নাই তাহলে আমাদের সব দিক দিয়েই চলা আনন্দের দিনগুলাতে সুক্রিয়া করব। আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরবো দুইটার মধ্যে সব আছে না নেই এজন্য বিশ্ব নাই বললেন আজাবানলি আমরিল মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্যের ফাইন আসাবাত হুসাররা উন সাকারা মুমিন যদি আনন্দে থাকে সে শুকরিয়া করে শুকরিয়া করলে লাভ আছে না নেই ওয়াইন আসাবাত হুদাররা উন আর দুঃখে পড়লে সে সবর করে ধৈর্য ধরে ধৈর্য ধরলে সব আছে না নেই তার মানে আমাদের হারাবার কিছু আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের